চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি কচুরমুখিগুলো দিয়ে দেব। কচুতে লবণ দিয়ে দেব। কচুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন জিরে ফোড়ন দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দেব, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন এগুলো সব এখন ভালোভাবে ভেজে নেব। এখানে আমি তেজপাতা, আদা, লবঙ্গ, এলাচ, দালচিনি সব একসঙ্গে বেটে নেব। বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন সামান্য পানি দিয়ে দেব। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো। কচু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, এখন সামান্য লবণ দিয়ে দেব। শুকনো মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব।
ভেজে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কচুটা কষিয়ে নেব। কচুটা যত ভালো কষানো হবে খেতে তত এটা মজা হবে। কচুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধর জন্য আমি পানি দিয়ে দেব। একটা চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আপনারা এই পদ্ধতিতে একবার কচুরমুখি রান্না করে খেয়ে দেখবেন, সবাই আপনার কাছে চেয়ে চেয়ে খাবে। আর রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।